আসসালামু আলাইকুম প্রিয় বাচ্চারা, আজকে আমরা লোহিত রক্তকণিকা এই টপিকটা সম্পূর্ণ মুখস্থ করে ফেলবো এই লেকচারে। ভাই লেকচার করার দায়িত্ব তোমার, মুখস্থ করার দায়িত্ব আমার, ঠিক আছে ভাই? আমরা শুরু করব লোহিত রক্তকণিকা। এই লোহিত রক্তকণিকার আরেকটা নাম আছে জানো ভাইয়া? তার নাম হচ্ছে ইরাইথ্রোসাইট। তার নাম ইরাইথ্রোসাইট। ইরাইথ্রো মানে লাল, ইরাইথ্রো এই কথার মানে হচ্ছে লাল, আর সাইট মানে কোষ। আচ্ছা, তাহলে ইরাইথ্রোসাইট আমরা জানি যে রক্তকণিকা তৈরির প্রক্রিয়াগুলোকে পয়েসিস বলা হয়। যে রক্তকণিকা তার শেষে পয়েসিস লাগাই দেবো। তাহলে দেখো তো ইরাইথ্রোসাইট, তাহলে ইরাইথ্রোসাইট তৈরির প্রক্রিয়া কি হবে? ইরাইথ্রোপয়েসিস। ইরাইথ্রোপয়েসিস, পয়েসিস মানে কি? কণিকা, রক্তকণিকা তৈরির প্রক্রিয়া। এখন এখানে আরেকটা বিষয় আমরা মনে রাখবো, সেটা হচ্ছে এই ইরাইথ্রোপয়েসিস প্রক্রিয়ার উদ্দীপনা দেয় বা লোহিত রক্তকণিকা তৈরিতে একটা হরমোন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই হরমোনের নামটা অনেক সুন্দর, ইরাইথ্রোপয়েটিন। তাহলে দেখো ইরাইথ্রোসাইট হলো কোষের নাম, আমরা যেটাকে বলতেছি লোহিত রক্তকণিকা। এই লোহিত রক্তকণিকাটাকে তৈরি প্রক্রিয়া হচ্ছে ইরাইথ্রোপয়েসিস, আর যে হরমোনটা উদ্দীপনা প্রদান করে তার নাম হলো ইরাইথ্রোপয়েটিন। এখন কোশ্চেন, এই হরমোনটা কে ক্ষরণ করে, কোন গ্রন্থি? বা সহজ কথা হলে কিডনি তৈরি করে, কিডনি। তাহলে কিডনি থেকে করে হয় ইরাইথ্রোপয়েটিন। কাকে উদ্দীপনা দেয়? ইরাইথ্রোপয়েসিসকে। কি তৈরিতে? ইরাইথ্রোসাইট বা আরবিসি। দেখো তো ট্রিপল ই, তাই না? Triple E, erythrocyte, erythropoiesis, erythropoietin. সুন্দর বিষয়। আচ্ছা, এরকম ট্রিপল ই আমরা আরেকটা পড়বো সপ্তম অধ্যায়ে। ওকে, আমরা এখানে আসি। এই যে লোহিত রক্তকণিকা, যার কারণে মূলত রক্ত রং লাল হয়, সেই লোহিত রক্তকণিকা দেখতে কেমন? আমরা এখানে কি কি বৈশিষ্ট্য মনে রাখবো? জাস্ট তিনটা বৈশিষ্ট্য। লোহিত রক্তকণিকা থেকে মাত্র তিনটা বৈশিষ্ট্য মনে রাখবো। সেটা কি কেমন? লোহিত রক্তকণিকা হচ্ছে দ্বি অবতল। তুমি যদি একটা সম্পূর্ণ লোহিত রক্তকণিকা দেখো তাহলে দেখবা দুই সাইডে উঁচা, মাঝখানে কি চ্যাপ্টা, চাপা। আমরা এটাকে বলতেছি দ্বি অবতল, দুই পাশে কি অবতল। আচ্ছা ঠিক আছে, এখন এটা সম্পূর্ণ লোহিত রক্তকণিকার আকৃতি বোঝা যায়। যখন তুমি ক্রস সেকশন করবা, যখন তুমি অর্ধেক কেটে ফেলবা, বাইরে থেকে দেখতে কেমন দেখা যায় দেখো তো, এই অংশটা সেটা হচ্ছে ডাম্বেল আকৃতি, তাই না? দেখো তো কি আকৃতির ভাইয়া? ডাম্বেল আকৃতি। তার মানে সম্পূর্ণ লোহিত রক্তকণিকা দ্বি অবতল আর ক্রস সেকশন ডাম্বেল আকৃতি। মনে না রাখলে সমস্যা নাই, কিন্তু এটা মনে রাখা লাগবে যে দ্বি অবতল কেন হয়েছে, দ্বি অবতল হওয়ার সুবিধাটা কি, তাই না? এটা তো গোলও হইতে পারতো, স্ফেরিক্যাল বলের মতো হইতে পারতো, কিন্তু দ্বি অবতল হওয়াতে তোমার সারফেস এরিয়া বা পৃষ্ঠতল যেটাকে আমরা বলি, সেই পৃষ্ঠতলটা কি হয়? বেড়ে যায়। যে কোনো কোষের ক্ষেত্রে পৃষ্ঠতল বাড়লে কি হয়? পৃষ্ঠতল বাড়লে তার ভিতরে বাহিরে যে আদান প্রদানটা হয়, মানে কোষের ভিতরে থেকে বাহিরে, বাহির থেকে ভিতরে যে মুভমেন্টগুলো হয় সেটা অনেক বেশি বেশি পরিমাণে হতে পারে, তাই না? সেখানে মেকানিজম বেশি করতে পারে। আর আমাদের লোহিত রক্তকণিকার কাজ হলো অক্সিজেন পরিবহন করা। এর কাজ একটাই দুনিয়াতে, সেটা হলো অক্সিজেন পরিবহন করা, মানে একটাই সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ আর কি, এই অক্সিজেন পরিবহন করা। এখন যখন এটা তোমার সারফেস এরিয়া বেশি হয়েছে, তখন কি হবে, সে বেশি বেশি অক্সিজেন পরিবহন করতে পারবে। ঠিক আছে ভাই? তার মানে আমরা মনে রাখলাম দ্বি অবতল। একটা এক্সট্রা ইনফরমেশন দেই, জাস্ট এমনিতেই পরীক্ষা আসবে না কখনো, সেটা হচ্ছে লোহিত রক্তকণিকার যে তোমার পৃষ্ঠতলের ক্ষেত্রফলগুলো, আমাদের শরীরে যত লোহিত রক্তকণিকা আছে সবার ক্ষেত্রফল যদি তুমি যোগ করো, তাহলে আমাদের শরীরে যে বাহিরের যে ক্ষেত্রফলটা আছে, আমাদের স্কিন যেটা আমরা বলি আউটার সারফেস, হ্যাঁ, এই ক্ষেত্রফলের প্রায় বিশ দুই হাজার গুণ, সরি বিশ দুই হাজার গুণ, এত এত বেশি বড় হবে। ওকে, আমরা এখানে একটা পয়েন্ট মনে রাখলাম, লোহিত রক্তকণিকা হচ্ছে দ্বি অবতল। সুবিধা কি? বেশি বেশি অক্সিজেন পরিবহন। এখন কোশ্চেন আরেকটা, এর আরেকটা বৈশিষ্ট্য হলো নিউক্লিয়াস বিহীন। তার মানে লোহিত রক্তকণিকার ভিতরে কি নাই ভাইয়া? নিউক্লিয়াস নাই। ভাই শুধু নিউক্লিয়াস নাই এমনটা না, নিউক্লিয়াস নাই, এখানে মাইটোকন্ড্রিয়া, গোলগি বডি, হ্যাঁ মাইটোকন্ড্রিয়া, গোলগি বডি, পরে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, রাইবোসোম, এগুলো কিচ্ছু নাই এখানে। নিউক্লিয়াস তো নাই, সাথে এই অঙ্গাণুগুলো নাই। ঠিক আছে, এখন এখানে আমরা আরেকটা কোশ্চেন আসবো। ভাই যেহেতু নিউক্লিয়াস নাই, তার মানে এখানে কি থাকবে না? ডিএনএ থাকবে না। ডিএনএ যদি না থাকে তাহলে কি বলতো, যেখানে ডিএনএ নাই সেখানে কি ডিএনএ থেকে আরএনএ হওয়া, ডিএনএ থেকে আরএনএ তৈরির যে প্রক্রিয়া ট্রান্সক্রিপশন, ট্রান্সক্রিপশন করবে এখানে না। ওকে, আবার তুমি দেখো ট্রান্সক্রিপশন করে যদি এমআরএনএ তৈরি না হয় তাহলে এমআরএনএ থেকে প্রোটিন তৈরি হবে? সহজ কথায় ট্রান্সলেশন কি তৈরি হবে না? ডিএনএ না থাকার না থাকার কারণে ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন কোনোটাই হয় না। সহজ কথায় প্রোটিনও তৈরি হয় না এখানে। যদিও তুমি এখানে কিছু আরএনএ থাকে, যদিও এখানে কিছু আরএনএ থাকে, কিন্তু তারপরেও সে প্রোটিন তৈরি করতে পারে না। কারণ কি? এক্ষেত্রে কি নাই? রাইবোজোম নাই প্রোটিন তৈরির জন্য। ট্রান্সলেশন কোথায় হয় ভাইয়া? রাইবোজোমে হয়। যেহেতু রাইবোজোম নাই তার মানে প্রোটিন তৈরি হবে না। এখন কোশ্চেন ভাই, প্রোটিন তৈরি না হলে তাহলে সমস্যা কি? সমস্যার একটা সুবিধা হইতেছে এখানে, প্রোটিন তৈরি যদি না হয় তাহলে ভাইরাস, আমরা জানি ভাইরাস কোষের ভিতরে আসার পর কি জীবিত হয়, কোষের এনজাইম ইউজ করে সে প্রোটিন তৈরি করে, কিন্তু দেখা এখানে প্রোটিন তৈরি হয় না। তার মানে এই আরবিসির ভিতরে কোনো ভাইরাস কি করতে পারবে না, তার সংখ্যা বৃদ্ধি করতে পারবে না বা ইভলভ করতে পারবে না। ঠিক আছে, ওকে, আমরা তারপরে এখানে আরেকটা ওয়ার্ড দেখবো, সেটা হচ্ছে হিমোগ্লোবিন যুক্ত। দেখো তো ভাই, হিমোগ্লোবিন যুক্ত, এগুলো দুইটা ওয়ার্ড, একটা হিম আর একটা গ্লোবিন। ভাই গ্লোবিন হচ্ছে প্রোটিন, গ্লোবিন যে অংশটা এটা হচ্ছে প্রোটিন, ওকে, আর হিম হচ্ছে রঞ্জক পদার্থ। রঞ্জক পদার্থ কি যুক্ত? আয়রন যুক্ত বা লৌহ গঠিত রঞ্জক পদার্থ, দুইটা বিষয়। এখন দেখো হিমোগ্লোবিনটা, এই যে প্রোটিনটা, এটা মূলত কোন প্রোটিন? আমরা গত ক্লাসে বা এর আগের ক্লাসে একটা ই পড়ে আসছিলাম, plasma protein, albumin, globulin, prothrombin, fibrinogen. আশা করি তোমাদের মুখস্থ আছে। আমরা সেখানে বলে আসছিলাম এই যে গ্লোবিন প্রোটিনটা তিন ধরনের ছিল, মনে আছে তোমাদের ভাইয়া? একটা ছিল আলফা, বিটা আর গামা। আমি বলে আসছিলাম গামা ছাড়া যত প্লাজমা প্রোটিন আছে আমাদের শরীরে সকল প্লাজমা প্রোটিন তৈরি করে কে? লিভার বা যকৃৎ। ব্যতিক্রম ছিল গামা। এই গামা আমরা বলে এসেছিলাম, এই গামাকে বলা হয় মানে গামা গ্লোবুলিন, যেটা এটাকে বলা হয় অ্যান্টিবডি বা ইমিউনোগ্লোবিন, তাই না? আমরা এটা বাদ দিব। তাহলে এই বাকি যে আলফা আর বিটা গ্লোবিন, আলফা আর বিটা গ্লোবিন, এই দুইটা গ্লোবিন মূলত এখানে থাকে, বা এই যে গ্লোবিন প্রোটিনটা দেখতেছি আমরা হিমোগ্লোবিনের, এক্ষেত্রে চারটা পেপটাইড চেইন বা প্রোটিন থাকে, দুইটা আলফা, কর্নারে দুইটা আলফা আর দুইটা বিটা। তাহলে দেখো তো একটা হিমোগ্লোবিনে কয়টা গ্লোবিন চেইন বা পেপটাইড চেইন আছে? কয়টা? সেটা চারটা, দুইটা আলফা গ্লোবিন আছে আর দুইটা বিটা গ্লোবিন আছে, ঠিক আছে? এখন দেখো এই চেইনগুলোর ভিতরে আবার চেইনগুলোর ভিতরে এই যে সবুজ বর্ণের যে অংশগুলো দেখা যায় চারটা, আশা করি দেখতে পাচ্ছ, এই অংশগুলোকে আমরা বলতেছি হিম। হিম রঞ্জক, মূলত লাল। যাই হোক, এই অংশগুলোকে আমরা বলতেছি হিম। এই হিমগুলোর ভিতরে দেখো ফাঁকা স্থান, ফাঁকা স্থান আছে প্রত্যেকটারই, দেখো প্রত্যেকটারই ফাঁকা স্থান আছে, এগুলোতে আয়রন থাকে বা F E two plus। এগুলোর ভিতরে কি থাকবে ভাই? F E two plus, ferrous iron. এখন কোশ্চেন ভাই, তুমি তাহলে বলো একটা হিমোগ্লোবিন, একটা হিমোগ্লোবিন, একটা হিমোগ্লোবিনে কয়টি গ্লোবিন আছে ভাইয়া? চারটি, দুইটা আলফা গ্লোবিন, দুইটা বিটা গ্লোবিন। গ্লোবিনগুলো কি ভাইয়া? পলিপেপটাইড চেইন বা প্রোটিন। তাহলে চারটা প্রোটিন আছে। এখন দেখো তো কয়টা হিম আছে? কয়টা হিম আছে? চারটা হিম আছে, তাই না? মানে চারটা হিম আছে, চারটা গ্লোবিন আছে, চারটা পলিপেপটাইড চেইন আছে, চেইন আছে আর কি। আর দেখো তো প্রতিটা হিমে কয়টা করে আয়রন থাকে? কয়টা করে আয়রন থাকে ভাইয়া? একটা করে। তার মানে একটা হিমোগ্লোবিনে চারটা গ্লোবিন চেইন আছে, চারটা হিম আছে, আবার চারটা কি আছে? আয়রন আছে। এখন প্রত্যেকটা আয়রন, প্রত্যেকটা F E two plus বা হিম গ্রুপ কয়টা করে অক্সিজেন বহন করতে পারে বলতে পারবো ভাই? একটা করে, এক অণু করে অক্সিজেন ও টু, F E two plus তো প্রত্যেকটা ও টু করে বহন করতে পারে। তার মানে একটা হিমোগ্লোবিন চার অণু অক্সিজেন বহন করতে পারে। একটা হিমোগ্লোবিন সর্বোচ্চ কয়টা? চার অণু অক্সিজেন বহন করতে পারে। যত বেশি চাপ থাকবে তত বেশি অক্সিজেন স্যাচুরেটেড হয়, অক্সিজেনের চাপ বাড়তে থাকবে আর বেশি স্যাচুরেটেড হবে। মানে বিষয়টা এরকম, যখন তোমার একটা হিমোগ্লোবিনের একটা অক্সিজেন যুক্ত হয় তখন তার আকাঙ্ক্ষা দ্বিতীয় অক্সিজেনের বেড়ে অক্সিজেনের জন্য কিছুটা বেড়ে যায়, দুইটা হলে তৃতীয়টার জন্য বাড়ে, আর একটু বাড়ে যায়, যখন তিনটা হয় তখন চতুর্থের জন্য সর্বোচ্চ আকাঙ্ক্ষা থাকে। এই টাইপের আর কি, পুরুষ মানুষের মতো, বুঝছো ভাই? যখন তার মানে একটা বিয়ে করে না তখন একটা বিয়ে করবে, তারপর ইচ্ছা থাকে দুইটা, তারপর তিনটা, তারপর চারটা, বা এর বেশি করা যাবে না, তার ইটস হারাম ব্রো। এর বেশি যদি করতে চাও তাহলে কি করা লাগবে? আগে নিচ থেকে ছেড়ে দেওয়া লাগবে। এই কাজটা হিমোগ্লোবিন করবে, একটু পরে আমরা দেখবো, একটু পরে না, আমরা পঞ্চম অধ্যায়ে দেখবো এটা। যাই হোক, তাহলে আমরা এখানে কি পড়লাম? হিমোগ্লোবিনের গঠনটা দেখো তো, হিমোগ্লোবিনের চারটা গ্লোবিন চেইন থাকবে বা প্রোটিন চেইন থাকবে, আর চারটা হিম গ্রুপ থাকবে, আয়রন যুক্ত চারটা আয়রন থাকবে। প্রতিটা হিমোগ্লোবিন চার অণু কি করবে? অক্সিজেন বহন করবে, চার অণু অক্সিজেন বহন করবে। ঠিক আছে, সর্বোচ্চ আর কি এটা। এখন আমরা এখানে আরেকটা বিষয় দেখব, সেটা হচ্ছে রক্তে কি পরিমাণ, রক্তে বা তোমার কোথায় রক্তে কি পরিমাণ হিমোগ্লোবিন থাকে। তুমি যদি একশো মিলি রক্ত নাও, একশো মিলি রক্ত fifteen to sixteen gram per hundred M L blood, প্রতি একশো মিলি রক্তে পনেরো থেকে ষোলো গ্রাম হিমোগ্লোবিন থাকে। তুমি যদি একটা মাত্র আরবিসি চিন্তা করো, জাস্ট একটা আরবিসি, তাহলে একটা আরবিসিতে কতগুলো হিমোগ্লোবিন থাকবে জানো? মানে দুইশো আশি মিলিয়ন হিমোগ্লোবিন থাকবে জাস্ট একটা মাত্র আরবিসিতে। তুমি চিন্তা করতে পারো দুইশো আশি মিলিয়ন বা আঠাশ কোটি হিমোগ্লোবিন একটা মাত্র আরবিসিতে থাকে। আর আমাদের রক্ত মানে এক মিলি রক্তে কি পরিমাণ যে আরবিসি থাকে আমরা একটু পরে দেখবো এটা। এখন আসো আমরা এখানে একটু ছোট করে হিসাব করি। প্রতিটা তোমার আরবিসি বা লোহিত রক্তকণিকা দুইশো আশি মিলিয়ন ইন্টু চার, তাই না? এত সংখ্যক কি বহন করে? অক্সিজেন বহন করতে পারে। মানে তুমি চিন্তা করো আরবিসির ভিতরে শুধু হিমোগ্লোবিন আর হিমোগ্লোবিন, তাই না? আবার এই হিমোগ্লোবিন কি বহন করতেছে? শুধু অক্সিজেন আর অক্সিজেন। অক্সিজেন কি কাজ করতেছে ভাই? কোষের ভিতরে গিয়ে শক্তি উৎপন্ন করতেছে শ্বসনের মাধ্যমে। তাহলে বলো একটা আরবিসি কি পরিমাণ শক্তি উৎপন্ন করতে পারে, তাই না? হিউজ না ভাইয়া, আল্লাহ সবাইকে সব মানে সম্পূর্ণ করে দেয় নাই, সবাই সবাইকে সবকিছু দিছে না, একে অক্সিজেনে রিচ করে দিছে, প্রচুর অক্সিজেন দিছে, কিন্তু অক্সিজেন ব্যবহার করার মতো কি নাই, কোনো এনার্জি নেই, মানে কোনো অঙ্গাণু নেই। দেখো সবাত শ্বসনটা কোথায় হয় বলো তো? সবাত শ্বসন বা শক্তি উৎপন্ন ধাপটা কোথায় হয়? মাইটোকন্ড্রিয়াতে। এর কি মাইটোকন্ড্রিয়া আছে? না তো ভাই, মাইটোকন্ড্রিয়া নাই। তার মানে এর অনেক বেশি অক্সিজেন থাকলেও সে অক্সিজেন ব্যবহার করতে পারতেছে না, সে অক্সিজেন দিয়ে শক্তি তৈরি করতে পারতেছে না, কারণ কি নাই? তার মাইটোকন্ড্রিয়া নাই। তাহলে এই কোষের যে এটিপি তৈরি, এটিপি দরকার, সেই এটিপি কই থেকে পাবে, কিভাবে তৈরি হবে? আমরা জানতাম সবাত শ্বসন যদিও না ঘটে তাহলে কি করতে পারে? সাইটোপ্লাজমে অবাত শ্বসন, গ্লাইকোলাইসিস, এটা ইম্পর্টেন্ট একটা প্রসেস, প্রসেসের মাধ্যমে ঘটে, তার নাম হচ্ছে ফসফেট সরি প্যান্টোজ ফসফেট পাথওয়েতে। তোমার জানা দরকার নাই, সহজ কথা। এখানে মাইটোকন্ড্রিয়া না থাকার কারণে কি হচ্ছে না, সবাত শ্বসন ঘটে না। সবাত শ্বসন না হলে কিভাবে শক্তি তৈরি করে? অবাত শ্বসনের মাধ্যমে। ব্যাস, আমাদের মোটামুটি এইটুকু কাহিনী তো এখানেই শেষ। আচ্ছা, এই হিমোগ্লোবিনের এক ছোট কাহিনী বলে দিই। হিমোগ্লোবিনের এই হিম অংশটার সাথে যখন অক্সিজেন যুক্ত হয়, এটা কিন্তু অক্সিজেনও যুক্ত হতে পারে, কার্বন ডাই অক্সাইড যুক্ত হতে পারে, আবার কার্বন মনোক্সাইড যুক্ত হতে পারে, অনেক কিছু। তাহলে দেখো সায়ানাইড, এখানে সায়ানাইডও যুক্ত হতে পারে। এখন দেখো হিমো হিমের সাথে যখন অক্সিজেন যুক্ত হয় তখন এটা ব্রাইট রেড হয়, মানে টুকটুকে লাল কালার দেয়। আবার যখন অক্সিজেন কমে যায়, হিমো হিমের সাথে যখন অক্সিজেন তোমার সংখ্যা কমে যায়, বের হয়ে যায় বা কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয়, তাই না, তাহলে এক্ষেত্রে ডার্ক রেড বা একটু কালচে লাল হয়। আমরা এই কালচে লালটা আমরা দেখে থাকি প্রায় যখন আমরা রক্ত দিই, যখন আমরা টেস্টের জন্য রক্ত নেওয়া হয়, মূলত শিরা থেকে নেয়, তাই না? শিরাগুলোতে কি থাকে ভাই, অক্সিজেন পরিমাণ কম থাকে, ওয়েস্ট প্রোডাক্ট বেশি থাকে, এই জন্য সেটা কালচে লাল দেখা যায়। আমরা যখন কোনো আর্টারি বা ধমনী থেকে রক্ত নিব তখন টুকটুকে লাল রক্ত পাবো। এখানে একটা বিষয় আছে, তার মানে রক্তে যত বেশি অক্সিজেন থাকবে, রক্ত থাকা মানে হিমোগ্লোবিন থাকবে, রক্তে যত বেশি অক্সিজেন, রক্তের কালার কি হবে, তত বেশি লাল। বুঝতে পারছি কিনা? রক্তে বা হিমোগ্লোবিনের একই কথা, রক্তে যত বেশি অক্সিজেন রক্তের কালার তত বেশি লাল, ঠিক আছে? যত কম অক্সিজেন তত কি ডার্ক রেড হবে, তত কালচে লাল হবে। এই যে মেকানিজমটা আছে, এই মেকানিজমটায় একটা সুন্দর যন্ত্র তৈরি হয়ে গেছে, বুঝছো? সেটা হলো তোমার পালস অক্সিমিটার। দেখো আমরা তার মাধ্যমে কি রক্তে কতটুকু অক্সিজেন আছে তা নির্ণয় করি। আমরা যে হাতে লাগানো, দেখো হাতে তুমি লাগাও বা হাতে হাতে তো আঙুল আর কি লাগানোর পরে তুমি একটা ই পাইতেছো, বা তুমি স্কেলটা ধরে রাখলেও আর কি, কি বাবা তোমার শরীরে কি পরিমাণ অক্সিজেন আছে সেটা তুমি নির্ণয় করা যাচ্ছে। দেখো সে কিন্তু রক্ত বের করতেছে না, সে তোমার ধমনী বা শিরা যাই বলো তুমি কি ছিদ্র করে রক্ত কিন্তু সে বের করতেছে না, এমনিতেই বলে দিচ্ছে তোমার শরীরে কি পরিমাণ অক্সিজেন আছে। কিভাবে সম্ভব? কারণ কি করতেছে ভাই, সে তোমার যে প্রসেসটা ইউজ করতেছে তার নাম হলো ক্যালোরিমিতি। আমরা পড়ছি বা পড়বো সামনে ক্যালোরিমিতি। কালার সে যা ডিটারমিন করে কি কালার, যত বেশি কালার, যত বেশি লাল তত বেশি অক্সিজেন, এই মেজারমেন্টের মাধ্যমে। এখন কার রক্ত বেশি বেশি টুকটুকে লাল, তাহলে তার কি অক্সিজেন পরিমাণটা বেশি, কেমন লাল বা কি কালার স্পেকট্রামটা কি আসতেছে তার উপর ভিত্তি করে পার্সেন্টেজ দেখাবে। এটা সুন্দর বিষয়। এখন আমরা এটাকে ধোঁকা খাওয়াতে পারি। মনে করো কার্বন মনোক্সাইড, যদি কার্বন মনোক্সাইড পয়জনিং হয় তাহলে সেটা আরো বেশি টুকটুকে লাল হয়। অক্সিজেনের সাথে যুক্ত হলে যেমন লাল দেখা যায়, যেমন লাল হয়, যখন কার্বন মনোক্সাইডের সাথে যুক্ত হবে তখন আরো বেশি টুকটুকে লাল হবে। তার মানে যখন কোনো মানুষ বদ্ধ করে চারপাশে আগুন লেগে গেছে, তাই না, তখন কি হয়, অক্সিজেনের অভাব হয়, সেখানে কার্বন মনোক্সাইড তৈরি হয়। সেই কার্বন মনোক্সাইড কি করবে, হিমোগ্লোবিনের সাথে বাইন্ড করবে। তখন যদি মেজারমেন্ট করো তখন দেখাবে অক্সিজেন লেভেল হান্ড্রেড পার্সেন্ট, তখন দেখা দেখাবে কি অক্সিজেন লেভেল হান্ড্রেড পার্সেন্ট, কারণ কি কালার টুকটুকে লাল, কিন্তু আলটিমেটলি অক্সিজেনই নাই, অক্সিজেন পরিমাণ কমে গেছে, এবং সাফোকেশন হচ্ছে, তার দম বন্ধ হয়ে যাচ্ছে, বারবার শ্বাস প্রশ্বাস হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, কিন্তু মিটারে দেখাবে একশো পার্সেন্টে। কারণ কি কারণে হয়? কার্বন মনোক্সাইড পয়জনিং এর কারণে। যে আগুন লাগার কারণে না বেশি মানুষ তোমার এই কার্বন মনোক্সাইড পয়জনিং মারা যায়। আমরা এখানে আসি, তাহলে আমরা পড়লাম লোহিত রক্তকণিকা দ্বি অবতল নিউক্লিয়াসবিহীন হিমোগ্লোবিন যুক্ত, নিউক্লিয়াসবিহীন, মাইটোকন্ড্রিয়া নাই, Golgi body, endoplasmic reticulum, ribosome কিছু নাই, যার কারণে প্রোটিন তৈরি হয় না। হিমোগ্লোবিন আছে কিন্তু এখানে রাইবোজোম না থাকার কারণে অক্সিজেন থাকলেও সবাত শ্বসন ঘটে না, অবাত শ্বসন ঘটতেছে। একটা হিমোগ্লোবিনে গ্লোবিন চেইন কয়টা থাকবে ভাই? চারটা, চারটা হিম থাকবে, চারটা আয়রন থাকবে। প্রত্যেকটা আয়রনে একটা করে অক্সিজেন বহন করলে একটা হিমোগ্লোবিন টোটাল চার অণু অক্সিজেন বহন করতে পারে, ঠিক আছে? একটা মাত্র আরবিসি তে দুইশো আশি মিলিয়ন হিমোগ্লোবিন থাকে, দুইশো আশি মিলিয়ন, আর একশো মিলি রক্তে পনেরো থেকে ষোলো গ্রাম হিমোগ্লোবিন থাকে। তুমি যদি চিন্তা করো একশো একশো মিলি রক্ত, তার কত? Forty five milli. আচ্ছা আমরা এখানে আসি তাহলে বুঝতে পারবো। ওকে, আমরা এখানে দেখি তো এই আরবিসির পরিমাণটা কেমন, আরবিসি আমাদের শরীরে কি পরিমাণ থাকে, সেটা হচ্ছে ভ্রূণ দেহে একবার মায়ের পেটে যখন থাকে ভ্রূণ ভ্রূণ অবস্থায় বৃদ্ধি বেশি ঘটে, মেটাবলিজম বেশি ঘটে, এই জন্য সবচেয়ে বেশি কি থাকবে এখানে আরবিসি কত? আশি থেকে নব্বই লাখ পার ঘন মিলিমিটার বা মিলিমিটার কিউব। দেখো মিলিমিটার কিন্তু মিলিলিটার না, এটা বেশি মাথায় রাখবা, ঘন মিলিমিটার কিন্তু মিলিলিটার না, ঘন মিলিমিটার এটা কি না মিলিলিটার না, এটা হচ্ছে মাইক্রোলিটার। তুমি যদি দেখো ঘন সেন্টিমিটার তাহলে এইটা হবে মিলিলিটার, ঠিক আছে ভাইয়া? ঘন মিলিমিটার এটা কি না মিলিলিটার না, কিউবিক সেন্টিমিটার এটা হবে মিলিলিটার। তার মানে আমরা যেটা বলতেছি ঘন মিলিমিটার, এটা যদি তুমি লিটার নিয়ে আসো তাহলে লিটার হবে কত জানো? মাইক্রোলিটার, এটা হচ্ছে মাইক্রোলিটার। ওকে, সহজ কথায় এক ফোঁটা রক্তে, ভ্রূণদেহের রক্তে আশি থেকে নব্বই লাখ কি থাকবে আরবিসি থাকবে, শিশুতে আর একটু কম থাকে সেটা হলো ষাট থেকে সত্তর লাখ, পুরুষে থাকে পঞ্চাশ থেকে চুয়ান্ন লাখ, স্ত্রী থেকে চুয়াল্লিশ থেকে উনপঞ্চাশ লাখ আরবিসি। ওকে, আমরা যদি পার্সেন্টেজ পার্সেন্টেজ হিসেবে নেই তাহলে রক্তে ফোরটি ফাইভ পার্সেন্ট আরবিসি থাকবে পুরুষে, আর স্ত্রীতে থাকবে ফোরটি পার্সেন্ট পার্সেন্টেজ হিসেবে স্ত্রীতে থাকবে ফোরটি পার্সেন্ট। এই সংখ্যাটা আমাদের জানা লাগবে, আর কিছু না। কোনো কোনো ডিজিজের কারণে এর আরবিসির পরিমাণ বেড়ে যায়, কোনো কোনো ডিজিজে কমে যায়, তাই না? যদি বেড়ে যায় আর কি, আরবিসি যদি বেড়ে যায়, দেখো একটা ওয়ার্ড আমি লিখে দিই, সেটা হচ্ছে এখানে লিখি, দেখা যায় কি দেখা যাওয়ার কথা আরবিসি যদি বাড়ে আমরা এই সংখ্যাটাকে বলবো বা এই কন্ডিশনটাকে বলবো পলিসাইথেমিয়া। পলি বই দেওয়া আছে গোল করে সাইথেমিয়া, আরবিসি সংখ্যা যদি বাড়ে তাকে বলবো পলিসাইথেমিয়া। আরবিসি যদি কমে আরবিসি কমলে আমরা দেখবো অলিগো, অলিগো মানে অল্প, পড়ে আসছিলাম, অলিগোসাইথেমিয়া, আমরা এটাকে আবার বলি অ্যানিমিয়া বা রক্তাল্পতা। দেখো সবার শেষে কি আছে? মিয়া আছে, মিয়া সবার শেষে, অর্থাৎ মিয়া থাকলেই তুমি বুঝবা এটা একটা রক্তের অবস্থা বোঝাইতেছে, একটা কন্ডিশন বোঝাইতেছে। মিয়া যে কোনো ওয়ার্ড দেখো, অলিগোসাইথেমিয়া, পলিসাইথেমিয়া যাই থাকুক, মিয়া আছে কথার মানে অ্যানিমিয়া, মিয়া আছে মানে কি একটা রক্তের কন্ডিশন বোঝাচ্ছে, একটা ডিজিজ টাইপের কিছু বোঝাচ্ছে। ওকে, আমার এখানে আর কিছু পড়ার নাই। আমরা লাস্ট টপিক যেটা, সেটা হলো এই আয়ুষ্কালটা দেখবো। এটা আরবিসি কতদিন বাঁচে বা আরবিসি তৈরি হয় কি প্রক্রিয়া জানি? এরিথ্রোপয়েসিস প্রক্রিয়ায়। এই প্রক্রিয়া সম্পন্ন হতে সময় নেয় কতদিন ভাইয়া? সাত দিন। মানে তোমার যখন আমরা গত ক্লাসে বলে আসছিলাম হেমাটোপয়েটিক স্টেম সেল থেকে, মানে একেবারে স্টেম সেল থেকে আরবিসি ম্যাচিউর হওয়া পর্যন্ত, মানে যতক্ষণ সে অস্থি মজ্জায় থাকে এই পর্যন্ত সময় হলো সাত দিন। ম্যাচিউর হয়ে গেলে অস্থি মজ্জা থেকে যখন রক্তস্রোতে আসে, রক্তস্রোতে আসার পর আরবিসি একশো বিশ দিন বাঁচে, খুব বেশি না, একশো বিশ দিন। ভাই বলো একশো বিশ দিন সময় কত মাস? চার মাস। অর্থাৎ আয়ুষ্কাল হচ্ছে নর্মালি চার মাস একটা স্বাভাবিক সুস্থ স্বাভাবিক ব্যক্তির ক্ষেত্রে। কোনো ডিজিজে আক্রান্ত হলে কমে যেতে পারে আয়ুষ্কালটা, তোমার বাচ্চাদের ক্ষেত্রে আয়ুষ্কাল কম আশি থেকে নব্বই দিন মতো হয়। ওকে, এখন এই একশো বিশ দিন পর আরবিসি কিভাবে ধ্বংস হয়ে যায় আমরা এটা দেখবো। একশো বিশ দিন পর আরবিসি কিভাবে ধ্বংস হয়, একটা সুন্দর ওয়ার্ড তুমি বইতে পাবা, সেটা হচ্ছে কবরস্থান। বইয়ে আবার এটা ঝামেলাপূর্ণ ওয়ার্ড, আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি, মানে দুই অধ্যায়ে দুই রকম ইনফরমেশন দেওয়া, আমি এটাকে এখন ক্লিয়ার করবো। দেখো তো, একটা আরবিসি যখন বয়স হয়ে যায়, যখন আরবিসি একশো বিশ দিন হয়ে গেছে, তখন ওই আরবিসিটাকে কিভাবে বুঝবে যে এটা বয়স্ক আরবিসি, এটা তোমার নতুন তৈরি হওয়া আরবিসি, কিভাবে বুঝবা ভাই? এটা অনেক কঠিন কাজ না? একেবারেই না ভাইয়া। তুমি দেখো একটা নর্মাল মানুষ আর বয়স্ক মানুষ দেখে বুঝতে পারো না, সেম অবস্থা। বয়স বেশি হলে কি হবে জানো, তার প্লাজমা মেমব্রেনে চেঞ্জ আসবে। প্লাজমা মেমব্রেনে যে গ্লাইকোপ্রোটিন প্রোটিনগুলো থাকে, যে অ্যান্টিজেন থাকে, তার চেঞ্জ আসবে। প্লাজমা প্রোটিনের প্রোটিনগুলোর চেঞ্জ চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হবে। তাহলে দেখো এই আরবিসির প্লাজমা মেমব্রেন দেখে এই প্লিহা বুঝতে পারবে এটা কি প্লিহা বা স্প্লেন, এটা বুঝতে পারবে যে বয়স হয়ে গেছে। তো বয়স হয়ে গেছে, এখন তো প্রপারলি কাজ করতে পারবে না, রোগে ধরবে, সমস্যা হবে, মেরে ফেল, সরাই ফেল। এখন কি করবে এই প্লিহা এই বয়স্ক আরবিসির জানো কি করবে, সেটা হচ্ছে আর প্লাজমা মেমব্রেনটা ভেঙে দেয়। মনে করো এটা একটা আরবিসি, এর ভিতরে হিমোগ্লোবিন আছে। এই প্লিহার কাজটা হইতেছে শুধুমাত্র কি করা, এইটা এই প্লাজমা মেমব্রেনটা ভেঙে দেওয়া। মানে তুমি চিন্তা করো একটা আরবিসি যার এখন প্লাজমা মেমব্রেন নাই, তার নাম কি আরবিসি? না ভাইয়া, তুমি চিন্তা করো এই আরবিসির প্লাজমা মেমব্রেনই নাই, তাহলে তার নাম কি, বা এর ভিতরে কি আছে সেটাই দেখা যাবে, হিমোগ্লোবিন। এখন তাহলে সেটার আরবিসি না, এখন হয়ে গেল হিমোগ্লোবিন। তার মানে আরবিসি মারা গেল কোথায় বলো? আরবিসি মারা গেল হিম প্লিহাতে।
প্লীহাতে। তাহলে মারা যাওয়ার পর যে অংশটা অবশিষ্ট রইল সেটা কি? হিমোগ্লোবিন। এখন এই হিমোগ্লোবিন রক্তস্রোতের মাধ্যমে কোথায় আসবে জানো? যকৃতে আসবে। যকৃতে তার জন্য ওয়েট করতেছে কি আরেকটা কোষ, স্পেশাল কোষ, তার নাম কি? কাফফার কোষ, যে ফ্যাগোসাইটোসিস করে। এই প্লীহাতে, এই প্লীহার কোন কোষ ফ্যাগোসাইটোসিস করে? সেটা হলো সাইনাস সাইনাস হিস্টিওসাইট কোষ। প্লীহাতে বা লিম্ফ নোডে এক্ষেত্রে থাকে সাইনাস হিস্টিওসাইট, হিস্টিওসাইট। এরা মূলত ম্যাক্রোফেজ আর কি, ফ্যাগোসাইটোসিস করে। আর যকৃতে কে ফ্যাগোসাইটোসিস করবে তার নাম কি? কাফফার কোষ। এক্ষেত্রে তাহলে কাফফার কোষ। এই কাফফার কোষ এই হিমোগ্লোবিনের হিমোগ্লোবিনটাকে ভেঙে দেয়। ভেঙে দিলে কি হবে? কি বের হয়ে যাবে? হিম আর গ্লোবিন। তো গ্লোবিন কি ছিল ভাই? প্রোটিন ছিল। তাহলে গ্লোবিন প্রোটিন থেকে কি হয়ে যাবে? Amino acid. তার মানে গ্লোবিনের কাজ খতম, যকৃতে কিন্তু ঘটনা ঘটতেছে। আবার এই যকৃতেই কি করতেছে জানো? তাহলে যখন গ্লোবিন শেষ হয়ে গেছে, এখন কি আছে? হিম আছে, আর তো কেউ নাই, আছে কি হিম। তাহলে এই হিমের লৌহ যে অংশটা আছে, হিম কি ছিল ভাই? হিমের ভিতরে আয়রন ছিল, তাই না? হিম, হিম রঞ্জক, তার ভিতরে আয়রন ছিল এফ ই টু প্লাস। তাহলে এই লৌহ গঠিত যে রঞ্জকটা আছে, এখানে এই রঞ্জকটা আরেকটা প্রোটিন যার নাম ফেরিটিন, এখানে কি থাকবে? সংযুক্ত থাকবে। অর্থাৎ তুমি দেখো সহজ কথায়, যকৃৎ হিমের যে আয়রন অংশটা আছে, এই আয়রন অংশটায় একটা প্রোটিনের মাধ্যমে কি করে রাখে? আলাদা করে রাখে, জমা করে রাখে, যাকে আমরা বলতেছি ফেরিটিন। এই একটা ফেরিটিনে প্রায় পঁয়তাল্লিশশো আয়রন এফ ই থ্রি প্লাস জমা হতে পারে, পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো একটা মাত্র প্রোটিনে এরকম। তাহলে দেখো তো এই হিম অংশটা আয়রন ছাড়াও, আমরা এখানে পড়ে আসছি দেখে আসছিলাম যে এই হিম অংশটা আয়রন ছাড়াও কি বাকি অংশটা ছিল, সে বাকি অংশটা কি কি হবে? বিলিভার্ডিনে পরিণত হয়। মানে হিমের আয়রন ছাড়া বাকি অংশটা বিলিভার্ডিনে রূপান্তর হবে। বিলিভার্ডিন একটা রঞ্জক সবুজ বর্ণের, সবুজ বর্ণের বিলিভার্ডিনে পরিণত হবে। এই বিলিভার্ডিন আবার কি? বিলিভার্ডিন রিডাক্টেজ একটা এনজাইমের মাধ্যমে N A D P H থেকে সে H গ্রহণ করে বিলিরুবিনে পরিণত হবে, যেটা হচ্ছে হলুদ। ওকে, তার মানে দেখো তো সহজ কথা, আয়রন কি বলা হয়, আরবিসি থেকে কি তৈরি আস কি তৈরি হইলো? লৌহ অংশটা ফেরিটিন হিসেবে আসলো, আর বিলিভার্ডিন বিলিরুবিন তৈরি হলো। গ্লোবিন তো আবার অ্যামিনো অ্যাসিড তৈরি হয়ে গেছে, সেটা আবার পরে গ্লোবিন তৈরি করবে এখানে। যাই হোক, এটা পরিপাক হয়ে গেছে। আমরা এখানে আসি, তাহলে কি কি কাজ করবো আমরা একটু কাজগুলো যদি দেখি। কাজগুলো হচ্ছে প্রথমটা অক্সিজেন পরিবহন করা, আর কার্বন ডাইঅক্সাইড। অনেক বেশি অক্সিজেন পরিবহন করে, অল্প পরিমাণ কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে। তারপর দেখো তো ঘনত্ব, যেহেতু আরবিসির পরিমাণ রক্তে সবচেয়ে বেশি ফোরটি ফোর পার্সেন্ট, তার মানে এই আরবিসি কি করবে? রক্তের ঘনত্ব নির্ণয় করবে। এটা কমন কথা, একেবারে সাধারণ করে তুমি বুঝতে পারবা। দেখো যদি আরবিসি কম হয় রক্ত পরিমাণ কি হবে? পাতলা দেখাবে রক্ত, আরবিসি বেশি রক্ত বেশি লাল দেখাবে, বেশি ঘন দেখাবে, এই জন্য বলি ঘনত্ব নির্ণয় করবে। বাফার ক্রিয়া করে, মানে তোমার পিএইচ মেনটেন করে, হ্যাঁ বাফার ক্রিয়া করবে। ব্লাড গ্রুপিং এর জন্য দায়ী। যে আরবিসির যে প্লাজমা মেমব্রেন, আমি বলে আসছিলাম আরবিসির যে প্লাজমা মেমব্রেন তার উপরে অনেক ধরনের গ্লাইকোপ্রোটিন থাকে, আমরা এর অনেকগুলোকে অ্যান্টিজেন বলে থাকি। অ্যান্টিজেন, এই অ্যান্টিজেনের উপর ভিত্তি করে তোমার কি করবে জানো, RBC blood sorry blood group করা হয়। যেমন কোন আরবিসি প্লাজমা মেমব্রেনে এ অ্যান্টিজেন আছে, তখন আমরা বলবো কি ব্লাড গ্রুপ এ, বি থাকলে বি, অ্যান্টিজেন যা থাকবে ব্লাড গ্রুপের নাম তাই, যদি কোনোটাই না থাকে তাহলে ও, দুইটাই আছে এ বি। আগামী লেকচারে মানে এরপরের যে লেকচারটা আপলোড হবে সেই লেকচারে ব্লাড গ্রুপিং সম্পর্কে ডিটেইলসে পড়ানো হবে, মানে বাচ্চার বাবার মার ব্লাড গ্রুপ কি কি হলে বাচ্চার ব্লাড গ্রুপ কি কি হতে পারে, সবকিছু কিভাবে ব্লাড গ্রুপ তোমার কিভাবে নিয়ন্ত্রণ হয়, কিভাবে তৈরি হয়েছে, সবকিছু ডিটেইলসে পড়বো ইনশাআল্লাহ। যদিও বই আলোচনা নাই, বাট এখান থেকে প্রশ্ন আসে, সিকিউ প্রশ্ন আসে, আমরা এখানে দেখবো। তারপর দেখো কি তৈরি করে, বিলিভার্ডিন তৈরি করে, বিলিরুবিন তৈরি করে, আমরা এখানে দেখে আসলাম বিলিভার্ডিন বিলিরুবিন তৈরি করে। আর কি তৈরি করে, নাইট্রিক অক্সাইড তৈরি করে আর হাইড্রোজেন সালফাইড। দেখো তো এই নাইট্রিক অক্সাইড এটা মূলত রক্তবাহিকার প্রসারণ ঘটায়। নাইট্রিক অক্সাইড এটা রক্তবাহিকা কি করবে ভাইয়া, প্রসারণ ঘটাবে, রক্তবাহিকার প্রসারণ ঘটাবে। আর হাইড্রোজেন সালফাইড তৈরি করে যেটা তোমার রক্তবাহিকার সংকোচন ঘটাবে, রক্তবাহিকার সংকোচন ঘটাবে। আর বই বা বইয়ের ডিটেইলসে আর অনাক্রম্যতায় সাড়া প্রদান করে, খুব কম পরিমাণে অনাক্রম্যতায় সাড়া প্রদান। কথা মিনিং হচ্ছে ভাইয়া, কখনো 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 এমনটা হয় ব্যাকটেরিয়ার হিমোলাইসিন একটা এনজাইমের কারণে, সেটা হতে পারে প্যাথোজেনিক ব্যাকটেরিয়ার কারণে হতে পারে, সেটা ফাঙ্গাসের কারণে হতে পারে, ইভেন সেটা প্লাজমোডিয়াম ম্যালেরিয়ার জীবাণু তার কারণে হতে পারে। দেখো তাহলে হিমোলাইসিন এনজাইমের কারণে কি করে এই ব্যাকটেরিয়ার প্লাজমা মেমব্রেনটা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ফলে প্লাজমা মেমব্রেন না থাকলে কি থাকবে, জাস্ট হিমোগ্লোবিন থাকবে। এখন ওই হিমোগ্লোবিন ব্যাকটেরিয়াকে ধ্বংস করার জন্য বা ওই প্যারাসাইট বা পরজীবীকে ধ্বংস করার জন্য এক ধরনের ফ্রি রেডিক্যাল নিঃসৃত করে, যে ফ্রি রেডিক্যাল ওই ব্যাকটেরিয়ার বা ফাঙ্গাসের কোষ প্রাচীর নষ্ট করে দেয়, তারপরে ওই জীবাণুটা মারা যায় আর কি। এটাই বলা হয় অনাক্রম্যতায় সাড়া প্রদান করে। দেখো আমরা খুব বেশি কিছু পড়ে আসছি না, যতটুকু তোমার প্রয়োজন তা সম্পূর্ণ পড়া হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এখানে আরেকটা এক্সট্রা কথা বলবো। এই একটা আরবিসি তোমার সম্পূর্ণ শরীর মুভমেন্ট করতে সময় লাগে কতদিন জানো? মাত্র এক মিনিট। একটা আরবিসি সম্পূর্ণ শরীর ঘুরে আসে এক মিনিট সময়, আর একশো বিশ দিনে সে যতটুকু পথ অতিক্রম করে সেটা হলো এগারো হাজার কিলোমিটার, এগারো হাজার কিলোমিটার। আমার মনে হয় এর চেয়ে বেশি কিছু জানার দরকার নাই, আমরা যা পড়ছি সেটা এনাফ। ওকে, আমরা তাহলে এর পরের ক্লাস ব্লাড গ্রুপে দেখা করতেছি, ঠিক আছে ভাই? যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনো করো নাই, আমি আশা করি তোমরা সাবস্ক্রাইবটা করে নেবা, ঠিক আছে ভাই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।